হাতে কামড় দিছি, কামড় দিয়ে মাইয়ে সারাই দিছি। আমার মাইয়া যায় একটা ডাক তো ঘরে যে মুরব্বীরা আনলে সবাই রে আশ্রয় কেন্দ্রে পাঠাই দিছি। তা আমি আমার স্ত্রীর মাইয়া ঘরে হয়ে রয়েছি। তো শব্দ হয় আর কি ভাঙ্গে চুরি আয়, পানি আইতে আছে। এরপরে শব্দ পাইয়ে নামছি বাইরে। এর মধ্যে আমার স্ত্রীর কই তুমি যাও আশ্রয় কেন্দ্রে, আমি মনুরে লইয়া আইতে আছি। এর মধ্যে দেখি গরু বান্ধা, কই পানি তো গরু ডুববে মরবে। তো গরু দুইটার দড়ি দুইটা কাটিয়া এর মধ্যে আইসি, এর মধ্যে পানির তলাই গেছে সব। সব পানির তলাই যাওয়ার পরে আমার মাইয়ে লই আমি আর যাইতে পারি না। দেখি আমার একটা গাছ, গাছটা ধরছি শক্ত করে পানিতে লইয়ে যায়। তো পানি আয় আর উপরের দিকে উঠি, বড় গাছ পাই না, গাছটা বিশ ফুট পনেরো ফুট এরকম হইবে। তাই বাতাসে হয়ে গেল। এখন দেখি কি গাছ তলাই আমাকে লইয়ে যায়। আমার মাইয়েরাই আমার গলা ধরছে, এমন ভাবে গলা ধরছে না আমি শ্বাস করতে পারি না। কই মানা একটুখানি গলা ঢেল দিয়ে ধর, আমি শ্বাস করতে পারি না। তোর বাচ্চা মানুষ বোঝে না, ও তো আমার খিচেই ধরছে বাঁচার জন্য। এখন দেখি মুই বাঁচি না, মোর পরানটা বাইরে যাইবে। পরে মাইয়ের হাতে কামড় দিছি, কামড় দিয়ে মাইয়ের সারাই দিছি। আমার মাইয়া যায় একটা ডাক দিয়েছে, আব্বা ও আব্বা মোরে আর তুমি পাবা না, আমার মায়ের আর দেই না। একটু পরে পানি কমে গেছে। এই এরপরে নিচে নামছি, ইয়ান তো পাগলের নান হয়ে গেছে। আল্লাহর তারে কই আল্লাহ তুমি বাংলাদেশে এরকম সিটার আর কোনো মানে দিও না। আমার মতো বাবা এমন যন্ত্রণায় ভুগি, রাইতে ঘুমাচ্ছে না। এরপর দুই দিন পর পাইছি আমার মায়ের লাশ। আল্লাহ তুমি বাংলাদেশ এরকম আর বন্য দিও না, তোমার দ্বারে দুই হাত ধরে ক্ষমা চাই মাওলা। কারো মার কোল কারো বাবার কোল তুমি আর খালি কর। সন্তান হারা যে কত কষ্ট বাবার মার, এটা শুধু মা বাবাই জানে। সন্তানের লাশ যদি বাবাই দেখে কোনো বাবা ঠিক থাকতে পারে না। তুমি এরকম শাস্তি পৃথিবীতে কাউরে দিও না।